ভারতের বিখ্যাত ধনকুবের আম্বানি পরিবারের অনুষ্ঠান লেগেই আছে। সেই অনুষ্ঠানে নাচলেন বলিউডের একাধিক তারকা, আর তার মধ্যেই শিরোনামে উঠে এলেন সারা আলি খান, কারণ তার নাচের সঙ্গী ছিলেন বীর পাহাড়িয়া। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি সময়ে ভারতের বিখ্যাত ধনকুবের আম্বানি পরিবারের অনুষ্ঠান লেগেই আছে। এই পরিবারের যে কোনো অনুষ্ঠানে দেখা যায় বলিউড তারকাদের ছড়াছড়ি। তাই তো এসব অনুষ্ঠান ঘিরে তৈরি হয় নানা রকম গল্প, আর গণমাধ্যমগুলোতে আসে চমকপ্রদ শিরোনাম। এবারও তার ব্যতিক্রম হলো না। অনন্ত আম্বানি আর রাধিকা মার্চেন্টের সঙ্গীত অনুষ্ঠানে নাচলেন বলিউডের একাধিক তারকা, আর তার মধ্যেই শিরোনামে উঠে এলেন সারা আলি খান, কারণ তার নাচের সঙ্গে ছিলেন বীর পাহাড়িয়া। শোনা যায় একসময় বীর পাহাড়িয়ার সঙ্গে সম্পর্ক ছিল সারা আলি খানের, তবে সেই সম্পর্ক নাকি টেকেনি। তবে সারা আলি খানের প্রেমিক হিসেবেই নয়, বীর পাহাড়িয়ার একাধিক পরিচয় রয়েছে। তার দাদা শিখর পাহাড়িয়া আর জাহ্নবী কাপুরের সম্পর্কের কথা বলিউডে এখন ওপেন সিক্রেট। একাধিক অনুষ্ঠানে একসঙ্গে দেখা যায় শিখর ও জাহ্নবীকে। শুধু তাই নয়, একাধিক অনুষ্ঠানে নজর কেড়েছে জাহ্নবী ও শিখরের ঘনিষ্ঠতাও। জাহ্নবীর গলায় দেখা গিয়েছিল শিখু লেখা একটি নেক পিসও। অন্যদিকে জাহ্নবী আর সারা আলি খানের সম্পর্ক বলিউডে বেশ চর্চিত। এই দুই তারকা কন্যার বন্ধুত্ব ভীষণ গভীর বলেই জানে সবাই। জাহ্নবীর প্রেমের চর্চা প্রকাশ্যে আসতেই শোনা গিয়েছিল প্রিয় বন্ধুর প্রেমিকের ভাইয়ের সঙ্গেই প্রেম করছেন সারা আলি খান। তবে সেই গুঞ্জন এখন অতীত। পাহাড়ে কিছু ট্রিপের ছবির পরে আর একসঙ্গে দেখা যায় না সারা আলি খান ও বীর পাহাড়িয়াকে। বীরের আরও একটি পরিচয় হলো তিনি মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী সুনীল কুমার শিন্ডের নাতি এবং ব্যবসায়ী সঞ্জয় পাহাড়িয়ার ছেলে। সদ্য করণ জোহরের শোতে এসে নিজেকে সিঙ্গেল বলেও দাবি করেছিলেন সারা আলি খান। তবে সদ্য আম্বানিদের পারিবারিক অনুষ্ঠানের এই ভিডিও প্রকাশ্যে এসে যেন ফের উস্কে দিল সারা আলি খান ও বীর পাহাড়িয়ার সম্পর্কের কথা। সত্যি কি তারা প্রেম করছেন? সে জবাব অবশ্য সারা বা বীর ছাড়া জানেন না আর কেউই। Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।